মোস্তাফিজুর রহমান মঞ্জু ভাই একজন সৎ, সাহসী ও আদর্শবান রাজনীতিবাদী। কবিরহাট পৌরসভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভিত্তি শক্ত করার পেছনে তার রয়েছে অসাধারণ অবদান। রাজনীতির মাঠে তিনি সবসময় ছিলেন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, গণতন্ত্র রক্ষার দৃঢ় যোদ্ধা। দলের দুঃসময়ে যখন অনেকে পিছু হটেছে, তখন মঞ্জু ভাই বুক চিতিয়ে নেতৃত্ব দিয়েছেন। লাঠি, গুলি, মামলা হামলার ভয় তাকে থামাতে পারেনি। দলের জন্য, কর্মীদের জন্য, মানুষের অধিকার রক্ষায় তিনি বারবার ঝুঁকি নিয়েছেন। তার এই সাহসিকতা ও ত্যাগ আজও দলের প্রেরণা। তিনি শুধু নেতা নন, তিনি একজন সমাজসেবক, একজন পরামর্শদাতা, একজন অভিভাবকের মতো। সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে থেকে তিনি অর্জন করেছেন আস্থা, ভালোবাসা ও সম্মান। আমরা বিশ্বাস করি, মোস্তাফিজুর রহমান মঞ্জু ভাই কবিরহাট পৌরসভা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করলে দল হবে ঐক্যবদ্ধ, শক্তিশালী।